একটা ব্যক্তিও আলাদা আলাদা। ও জুনিয়র সাকিব, ও সাকিব, অনেক রাত দিন ডিফারেন্স। আমি যদি জাভেদ ভাই বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করি তাহলে আমার শরীর থেকে মনের অজান্তে পশম করে যাবে। আমি কোনোদিনও জুনিয়র জাভেদ ভাই এবং বাবু ভাইয়ের সাথে তুলনা দিতে পারবো না। জাভেদ ভাই বাবু ভাই ডান্স ডিরেক্টর, অনেক বড় বিখ্যাত, ওনাদের সাথে কম্পেয়ার করা যাবেই না। ওনাদের নাম নিতে হলে অজু করে নিতে হবে। তো সেম জুনিয়র সাকিবেরও সাকিবের নাম নিতে হলে অজু করে নিতে হবে। আর যদি সে সাকিবকে ফলো করে সে ভালো কিছু করতে পারবে, অবশ্যই করতে পারবে।
আপনার ফ্রেমে ওস্তাদ এখন আপনার ফ্রেমে জুনিয়র সাকিবকে দেখ,
সব হ্যাঁ, আমার ফ্রেমে সবাইকে দেওয়া যায়।
তারে নিয়ে কি কাজ করবেন নাকি?
ও ভালো ছেলে কেন দেখা যাবে?
তারে নিয়ে কাজ করবেন নাকি?
আমি আমি সবাই সে কাজ করি। বাংলাদেশের এমন কোনো হিরো হিরোইন, এমন কোনো hero heroine hero heroine producer director distributor, এমন কোনো খারাপ মেয়ে তোমার সাথে যেই মেয়েটা ই করছে, এই যে বিয়ে করছে, যেই মেয়েটার সাথে আমি তোমার খারাপ বলবো না, ওটা কি তোমার লোক বানায়? তুমি কেন করলে? কেন করলে? তোমার চেহারা লোক অন্য লোক বানায়? বানায় না। তুমি এক জিনিস ও আরেক জিনিস। তুমি ভাইরাল হবা তোমার দিয়ে, তুমি সুন্দর পুরুষ।
ওর ভিতর কিছু আছে, হওয়ার মতো কিছু আছে?
হ্যাঁ, অনেক কিছু আছে ওর মধ্যে, কেন থাকবে না? ও ভালো না? ও তো অবশ্যই দেখতে ভালো, দেখতে সুপুরুষ এবং চেহারা ভালো, নাচে ভালো, ফাইট করে ভালো, অভিনয় ভালো, আমি সবই দেখি ওর, দেখবো না কেন? কিন্তু ওকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে এবং বুঝা কথা বলতে হবে। না বললে তো আন্দাগুন্দা করলেই তো হবে না। এই যে ইদানিং আবার আরেকটা করছে, দেখ
যাই হোক, আমি ভালো কাজ করে এগিয়ে যেতে চাই। ওস্তাদের কথাগুলো শুনলাম খুব মন দিয়ে, তো ওস্তাদের উপদেশটা খুবই ভালো লাগছে আমার কাছে। বাট আপনারা সবাই আমাকে ভালো কাজে সাপোর্ট করবেন, আমি ভালো কাজ দিয়ে এগিয়ে যেতে চাই।
ও ভালো কিছু ভালো কিছু করলে ভালো কিছু করবে।
দুই হাজার পঁচিশ সালে আশা করি যে আর কোনো খারাপ কাজ পাবেন না ইনশাআল্লাহ।
Thank you. ও যদি ভালো কিছু করে অবশ্যই ভালো কিছু করতে পারবে।
ভালো আছেন ভাইয়া? অবশ্যই।
এই যে আরেক ওস্তাদ আইছে, ল মাঝখানে।
না না না, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি আমাদের বড় ওস্তাদ, আপনি আজিজ রেজা,
ভাইয়ের সাথে কাজ হয়েছিল আরো দুই আড়াই বছর আগে।
না, আজকে আর কোনো কিছু বলার নাই।
আমরা আপনি ডালাপালা।
আজকে অঞ্জনা
না, আজকে কিছুই
যে আমাদের ডান্স
অনেক বলেছি,
বলার নাই।
ডিরেক্টর আরেকজন চলে আসছে, সাইফুল ভাই।
নতুন আপা, অঞ্জনা আপার সঙ্গে বলি, আর নতুন আপার জন্য দোয়া করবেন।
আজকে জুনিয়র সাকিবের সম্বন্ধে কিছুই বলার নাই, যেহেতু ওকে আপনারা সবাই চেনেন, পুরো বাংলাদেশি ওকে চেনেন, ওকে নিয়ে আর কিছু বলার নাই।
এই রমজান ভাই।
আজকে ও আমরা আমরা যেহেতু আমার ছবিতেও কাজ করেছিল, আমি আজিজ ভাই, আমরা সবাই মিলে আসছি।
ভাইয়ারই কিন্তু একটা সিনেমাতে কাজ করছিলাম আমি আরো দুই তিন বছর আগে। দেবর আমার কত আপন,
আমাদের শ্রদ্ধেয় বড় বোন, যাকে আমরা মায়ের মতো দেখতাম, সে বড় বোন আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিনের ডাকে।
অঞ্জনা আপু মারা গেছে।
সে সেই কারণে আমরা আজকে এই জানাজার সবাই সামিল হয়েছি। এবং শুধু আমি নয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই চিত্রনায়ক আলমগীর সাহেব এসেছে, আমাদের চিত্রনায়ক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাংস্কৃতিক সম্পাদক মেগা স্টার উজ্জ্বল সাহেব এসেছেন, এবং কাঞ্চন ভাই এসেছেন, অপু বিশ্বাস এসেছেন, সবাই এসেছেন। আমাদের আজকে মিশা সওদাগর এসেছেন। আজকে আমাদের পরিপূর্ণভাবে সবাই অঞ্জনা আপাকে আমরা দেখতে এসেছি এবং শেষ বিদায় জানাতে এসেছি। ইনশাআল্লাহ আপনার দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যাবে যেন তাকে জান্নাতবাসী করেন এবং তাকে যেন যতদিন পর্যন্ত কিয়ামতের দিন না আসবে ততদিন তার কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়, এই দোয়া আপনারা করুন। রঞ্জন আপার জন্য সবাই দোয়া করুন। এবং আজকে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে জুনিয়র সাকিব প্রথম থেকে ওর সাথে আপার সাথে মোটামুটি এইভাবে আছে, সম্পর্ক ভালো আছে এবং আপাকে ও আপা ওকে ছেলের মতন দেখতো, আপা ওকে ছেলের মতন দেখতো এবং আমাদের সবাইকে আপা খুব ভালোবাসতো।
সে আসলে ভালো ভালো মানুষ ছিল। আমি কালকে রাত থেকে আসি, কালকে রাত থেকে হসপিটালে, সম্পর্ক ভালো ছিল। কালকে রাত তিনটা বাজে আমি চলে আসি, তিনটায়।
এবং জানেন আপনারা অনেক সময় দেখেছেন আমি সাইফুল ইসলাম চলচ্চিত্র নৃত্য পরিচালক, নৃত্য পরিচালক সমিতির সাবেক সহসভাপতি ছিলাম, শিল্পী সমিতির আমি নেতা ছিলাম, আমি প্রযোজকও।
ভাইয়ের সাথে একটা কাজ করার সৌভাগ্য হয়েছে আমার।
কিন্তু আমার একটি যে আজকে আমার সব চলচ্চিত্র ভাই বোনেরা, শুধু চলচ্চিত্র শিল্পী নয় কলাকৌশলী সবাই মিলে আজকে আমরা একখানে হতে পেরেছি, অঞ্জনা আপাকে শেষ বিদায় জানাতে পেরেছি, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর। এবং আপনার দোয়া করুন আল্লাহ পাক যেন তাকে জান্নাত বাসী করে। ধন্যবাদ।
আর অঞ্জনা আপা অনেক ভালো মানুষ, আমাকে ফিল্মের জন্য।
এই যে এটা কার, এটা কার?
ও যদি জায়গা মতন পড়ে ও ভালো কিছু করতে পারবে। ও জায়গা থেকে বে জায়গায় দৌড়ালে তো কোনো কিছু হবে না।
ঠিক, রাইট।
ও জায়গা মতো থাকলে সবই হবে, হবে না কেন? ওকে দেখতে সুন্দর না, ওকে পুরুষ না?
জায়গা মতো তো থাকতে চাই, কিন্তু সবাই তো লিড দিতে চায়, সবাই লিড দেয় না।
জায়গা মতো থাকলে কেমন হইব? শোনো, তোমাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এবং প্রত্যেকটা মানুষই আমার পাশে থাকে।
আপনাকে মন থেকে ভালোবাসে।
যারা পাশে থাকে, কোন ব্যক্তিটা আমার শত্রু কোন ব্যক্তিটা আমার মিত্র, সেটা আমাকে বিচার করতে হবে। দেশে ও আমেরিকা, ও থাকলে অবশ্যই আসে, যে যার যার মতো। এখানে প্রত্যেকটা জার্নালিস্ট সুপার, প্রত্যেকটা জার্নালিস্টের লেখাই সৌন্দর্য আছে, ভালো আছে খারাপ আছে, প্রত্যেকের জার্নালিস্ট। এখন একজনের সাথে তার একজনের মিলবে না, তোমার লেখার সাথে ওর মিলবে না।